একটা ভিডিও দেখলাম, যদি সত্যিই কি বলবো মা ছেলে এক হবে সেটার খুশি হব, না ছেলে বাবা আলাদা হবে, ছেলে ঠাম্মি আলাদা হবে, না ঠাকুরদার সঙ্গে ছেলে বড়দাদার সাথে ছেলে আলাদা হবে, সেই কষ্টটা পাবো কোনটা? এত জোর দিয়ে বলছে, নিশ্চয়ই এমন কিছু না কিছু তো করেছে। কারা সেই শত্রুরা, কারা যারা পেছন থেকে খেলছে, কে সেই শত্রু যারা সন্দীপের এত ক্ষতি চাইছে? আমি জানি না। আমার সত্যি কি ভগবান আছে? জানি না। আমরা লড়বো, আমরা লড়াই করব কৃষাণুর জন্যে। তোমরা থাকবে তো আমাদের পাশে? গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। এখন প্রায় অনেক রাত, নাইট নাইট করার সময়, হ্যাঁ বাইশটা তিপ্পান্ন, প্রায় এগারোটা বাজতে এলো। জানি না ভিডিওটা কত রাতে যাবে, তবে যাবে। যেটা তোমাদের বলার জন্য ভিডিওর ক্যামেরাটা অন করলাম, যে প্রচুর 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 ব্যাড কমেন্টের জেরে আমাদের গামলা অসুস্থ হয়ে পড়েছে। কারণ ও মানুষ ঠকানো বিজনেসে নেমেছিল, কিন্তু দেখলো না এসব বুদ্ধিমান মানুষদের ঠকাতে গিয়ে কোথাও না কোথাও ওই ঠকে গেছে। তার জন্য আজকেই ভিডিও করে আবার আজকে আর একটা ভিডিও পোস্ট করেছে, যে ভিডিওটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা ও আগেও শ্যুট করেছিল, কিন্তু সেটা দেয়নি কোনো মতে। সেখানে কথা কি বলেছে না বলে আদৌ শ্যুট হয়েছিল কিনা আমরা জানি না, কিন্তু সেই ভিডিওটা দেয়নি। প্রচণ্ড অসুস্থ ছিল, পয়লা বৈশাখ অব্দি ভিডিও আছে, কিন্তু প্রচণ্ড অসুস্থ হওয়ায় ও ভিডিও দিতে পারিনি আজকে, এমন নেটওয়ার্কের দুদিন প্রবলেম ছিল, দুদিনে ভিডিও আসেনি, কিন্তু আজকে দুটো ভিডিও পরপর এসে গেছে। মানে আজকে নেটওয়ার্ক একদম ডবল স্পিডে দৌড়াচ্ছে। ইয়েস, মাঝখানে ভিডিও দিতে পারি পারবে না, তার কারণ ওই দুদিন ওর চোর শ্বশুরবাড়িতে কাটিয়ে এসেছে, তার জন্য সেখানে কিছু বলার মতো নেই। কারণ এখন এত তোমাদের মানে প্রখর দৃষ্টি, বাসি ব্লগ দিয়েও ঝাঁটালাথি খাচ্ছে, জুতো খাচ্ছে, এত জুতো এত জুতো এত, পুরো ক্লান্ত হয়ে পড়েছে। আসলে মা, আমাদের মা বাচ্চা খুব তাড়াতাড়ি আমরা এক হতে চলেছি, মা বাচ্চা। হ্যাঁ, আমাদের সমাজসেবক দাদা আমার পাশে নেই, কিন্তু দাদা দাদা গো তোমার আশীর্বাদ আমার মাথায় রেখো দাদা। তোমার ওই মা বাচ্চা এক হবা তোমরা, এই যে কথাটা সাহস, এই সাহসটা আমি বুক বেঁধে রেখেছি দাদা। ওরা তো দুর্বল, ওদের হাতে তেমন বল নেই বা ওদের হাতে লোকজন নেই, তাই দাদা তোমার হাতে অনেক পাওয়ার। তাছাড়াও অনেক মানুষ আমাকে হেল্প করছে, যারা শুরু প্রথম দিন থেকে হেল্প করে এসেছে গামলার হিসেবে, তারা আজও গামলাকে হেল্প করছে। এমন এমন জায়গায় এমন এমন চিঠি, এমন এমন মেল, এমন এমন জিনিস ওরা পাঠিয়েছে যার কোনো মানে পৃথিবীর কেউ কোনো শক্তি নেই এই মার ছেলেকে আলাদা করবে না। হয় প্রথম প্রথম কদিন কষ্ট হবে। হ্যাঁ, দেখো বাবা আসতে পারবে, বাবা দেখে যেতে পারবে, বাবা ফোনে কথা বলবে, বাবার ভালোবাসা যেমন ছেলের প্রতি থাকবে তেমনই থাকবে, মায়ের ভালোবাসা যেমন ছেলের প্রতি থাকার তেমনই থাকবে। মা বাবা এক হবে না, কিন্তু বাচ্চার প্রতি মা বাবার ভালোবাসার কোনো কমতি হবে না। না, আসলে আমি প্রচণ্ড অসুস্থ, তার জন্য হয়তো তোমাদের ভিডিওটা ক্লান্তি বা প্রচণ্ড, আসলে আমি তো ভীষণ অভিনয় করতে পারি, আমি হাসতে পারিও যেমন, আমি কাঁদতে পারিও তেমন। আমার মনের দুঃখ আমি আমার বাবা মাকে অবধি জানাই না, না তারা অবধি জানতে পারে না আমার এই বুকের ভেতরে কি ঝড় চলছে। আমি হাসি মুখে আমার ছেলেকে রেখে ভ্যালেন্টাইন্স ডে করতে পারি, প্রেমিকের হাতের সোনার কানের দুল নিয়ে কানে দুলাতে পারি, এবং প্রত্যেকটা স্পেশাল ডেট এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আসলে বুকে কাঁদছে, বুকের ভেতরটা আমার বাচ্চার জন্য, সন্তানের জন্য ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কিন্তু আমি তোমাদের দেখাবো না, তোমরা দেখতে চাইলেও আমরা দেখাবো না, কারণ ওটা আমার সন্তান, আমার সন্তানকে জ্বালা যন্ত্রণা আমি এই বুকের ভেতরে রেখেছি, যেগুলো তোমরা শত চেষ্টা করেও ক্যামেরাতে দেখতে পারবে না, কিন্তু আমি কোথায় কোথায় নোংরামি করছি সেগুলো তোমরা দেখেই ফেলবা, কোথাও না কোথাও দেখেছো ট্যুরে একেবারে বাসে আর কি জয় শ্রী রাম বলেগা ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রী রাম বলেগা। দুষ্টু ছেলে কোথায় ছিলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দেবে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমায়, তোমায় আমি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ফোকলা উড়ি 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 বাবা, ফোকলা উড়ি উড়ি বাবা, কি দারুণ। সমস্ত এনজয় করেছি, কিন্তু এই বুকের ভেতরে আমি এত বড় একটা পাথর চাপা রেখে আমার অশ্রুকণা তোমরা কেউ দেখতে পাওনি, একদম না, তোমাদের আমরা আমি দেখাইনি। আমি এতটা সহনশীলতা, আমি এতটা কঠোর, মানে কষ্ট নিবারণকারী, আমার কষ্ট দেখার ক্ষমতা এখনো কারোর হয়নি। হ্যাঁ, আজকে আমি কষ্ট, আমি অসুস্থ, আমি আমার খুব শিগগিরই আমি আর আমার সন্তান এক হতে চলেছি। তোমরা আশীর্বাদ করো, করো তোমরা আশীর্বাদ, তোমাদের আশীর্বাদে যাতে আমাদের মা সন্তানকে কেউ আলাদা না করতে পারে। আমি মাঝে মাঝে আমার শুধু প্রেমিকের বাড়ি দুদিন থাকবো, নাহলে প্রেমিককে আমার বাড়িতে ডেকে নেব। আমার প্রেমিকই নয় ওকে স্কুলে দিয়ে আসবে, নিয়ে আসবে। বাবাকে ছেড়েও নয় প্রেমিককেই, প্রেমিকের কোলে পিঠে মানুষ হবে। তবুও তো আমি আমার সন্তানকে আমার চোখের সামনে দেখতে পাবো, বলো। প্রেমিক, তুমি আমার পাশ ছেড়ে যেও না প্রেমিক। কিছু ইউটিউবের শত্রু আছে, ইউটিউবের কিছু শত্রুর জন্য আমরা মা ছেলে এক হতে পারছি না। এরা যে কি খুব শিগগিরই, খুব শিগগিরই কাল পরশুতেই হয়তো মা ছেলে এক হয়ে যাবে। আমরা আমাদের কি, আমাদের কিছু, আমাদের সোনা বাবাটা খুব শিগগিরই কাল পরশুই নিয়ে চলে আসবে। আমরা কি করব, আমরা কোথায় যাব, কে বাঁচাবে আমাদের, আমাদের কে বাঁচাবে তোমরা একটু বলো। কি করব, চোখে জল না আসলে আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, লাল হচ্ছে কিন্তু জল আসছে না। অনেক চেষ্টা।
আমি বলবো আইন, মনুষ্যত্ব, ভগবান পৃথিবীতে কিচ্ছু নেই। যদি এই মায়ের কাছে এই সন্তান যায়, আমি বলবো আইন, আমি বলবো ভগবান, আমি বলবো মনুষ্যত্ব, কিছুই নেই, কিচ্ছু নেই। কারণ যে মা আট ন মাস সন্তানের কথা মনে পড়েনি, শুধু বাবার সাথে রিভেঞ্জ নেবে বলে বাচ্চাকে, বাবার হৃৎপিণ্ড ওই বাচ্চাটা জানার পর ওই বাচ্চাটাকে কেড়ে নিয়ে এসে শুধু নিজের কাছে রাখবে, রিভেঞ্জ নেবে বলে। মনে আছে কিছুদিন আগে গোয়াতে একজন তার বাচ্চা, চার বছরের বাচ্চাকে হোটেলের মধ্যে মেরে ব্যাগের মধ্যে পুরে বাইক বাইক কারে নিয়ে আসছিল এবং হোটেলের ম্যানেজারকে বলেছে গাড়ি ঠিক করে দিতে। সে গোয়া থেকে দিল্লি না কলকাতায় আসবে বাই কারে, মনে আছে বিষয়টা? তখন গোয়ার পুলিশ হোটেল থেকে ফোন এসেছে গোয়ার পুলিশের কাছে, কারণ বলছে উনি এসেছিল একটা বাচ্চা নিয়ে, কিন্তু উনি গেলেন একা। সিসিটিভি ফুটেজে এটা ধরা পড়েছে। আর বাথরুম, ঘরের ভেতরে বাথরুমে বা যখন ওনার বেরিয়ে গিয়ে রুম ক্লিন করার যখন ঢুকেছে তখন বাথরুমের রক্ত, সেই দিকে সাথে সাথে ইয়ে করেছে। তারপরে ইয়ে করে জানা গেল, মানে তদন্ত করে জানা গেল জাস্ট ফর বাচ্চাটাকে মেরে দিয়েছে মা, বাবার সাথে আইনে উইকেন্ডগুলো বাবার সাথে দেখা করতে পারবে বলে। বাবার সাথে মায়ের ডিভোর্স হয়ে গেছে, এখন যেহেতু বাচ্চা মা বাবা দুজনেই দেখতে পারবে, এটা তো অবশ্যই আমাদের ভারতের সংবিধান মানে তথা সমস্ত জায়গায় যে মা বাচ্চা বাবা দুজনারই বাচ্চাকে দেখার অধিকার আছে। যেমন বাবার বাচ্চাকে ওদের বাড়ি গিয়ে দেখার অধিকার আছে, তেমন মায়েরও অধিকার আছে এদের বাড়িতে এসে বাচ্চাকে দেখার। এটা কিন্তু ভুল করো না, এই অধিকারটা আছে মায়েরও বাচ্চাকে তার শ্বশুরবাড়িতে এসে দেখা, তার সাথে সময় কাটানো, তার কি কোলে পিঠে রাখা, এটা কিন্তু আছে। কিন্তু মা সাত মাসের মধ্যে একদিনও, সাত থেকে আট মাস হয়ে গেছে, একদিনও ফোন করেনি, একদিনও ভিডিও কলিং করেনি, বা একদিনও মানে কোনো মতে ভিডিওর দ্বারা ইচ্ছা প্রকাশও করেনি যে আজকে স্পেশাল ডেট বা আজকে একটা স্পেশাল, বা আজকে আমার ছেলের জন্য মন খারাপ করছে, বা আমার ছেলে এই খাবারটা খেতে ভালোবাসে, ছোটোবেলায় কৃষাণুর এই এই কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করব, একদিন এরকম করেছিল, কোনো দিন শুনিনি। হ্যাঁ, আজকে জাস্ট ফর বাবার ডিভোর্সটা কেন মিউচুয়াল ডিভোর্স দিল না, বাবা কেন তার অ্যাকাউন্টে থাকা কিছু টাকা আর কি সব জিনিস চেয়েছে, এটা আমি এটা কিন্তু আমি আদৌ জানি না সত্যি কিনা, বা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে এইগুলো চেয়েছে বলেই যে মিউচুয়াল ডিভোর্স আর দেবেই না। জাস্ট ফর রিভেঞ্জ নেওয়ার জন্য আজকে ছেলেকে তার প্রয়োজন, তার জন্য সে বহু মানুষ তাকে হেল্প করছে এবং প্রথম দিন থেকে তারা হেল্প করে এসেছে। সেটা যখন জানতে পেরেছে আমাদের সমাজসেবক দাদা, তখন সমাজসেবক দাদা পিছিয়ে গেছে। অবশ্যই তাই, এটাই তো হওয়া উচিত। সমাজসেবক দাদা যখন দেখছে যে পেছন থেকে কেউ কলকাঠি নাড়বে, তা সেখানে তো সে থাকবে না। আর এরা কতটা চালাক, এরা কিন্তু প্রথম দিনই বলেনি যে আমাকে এরা এরা হেল্প করছে। এদের কাজ কতটা এগিয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা আমার জানা নয়। তবে আশা করব সন্দীপ যদি আমার ভিডিওটা দেখে থাকে, কালকে তুমিও ক্লিয়ার করো, তুমিও মানে বিষয়টা আমাদের জানাও যে কি হতে চলেছে, কি হচ্ছে। কারণ আমরাও অনেকেই তোমার দিকে আগ্রহী, তোমার দিকে তাকিয়ে আছি যে বিষয়টা কি হবে, কি হচ্ছে, কি ঘটছে, কি ঘটেনি, সেটা আদৌ সত্যি কোনটা, সত্যি কি নিতে আসছে না সত্যি কি নাটক করছে, বা তুমি কি সত্যি পারবে তো আমাদের সোনা বাবাকে তোমার কাছে রাখতে, তুমি কি কোনো আটঘাট বাঁধছ কি না? যদি তোমার অবশ্যই না, আবার একটা জিনিস আছে, সব কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে বললেই হয় না, না সব কিছু বলা উচিত নয়, এটা কিন্তু ঠিক কথাই। তা আমি বলবো সন্দীপ, তুমি তোমার মতো যদি, সরি আমার এই প্রথম কথাটা বলা ভুল হয়ে গেছে, সন্দীপকে বলবো সরি, তুমি তোমার মতো কাজ যদি এগিয়ে থাকো খুব ভালো, এবং মনে জোর নিয়ে কাজ এগিয়ে যাও, আমরা সবাই তোমার সাথে আছি। যে কোনো প্রকারে, যে কোনোভাবে, যে যে অবস্থায় তোমার আমাদের প্রয়োজন, আমাদের হেল্প লাগলে বা আমাদেরকে প্রয়োজন পড়লে আমরা কিন্তু তোমার সাথে সেই লড়াইয়ে সামিল হব। তাই হার মানব না, হার মানতে দেব না। সন্দীপকে বলবো মনের বল বাড়াও, সন্দীপের মায়ের পাশে, সন্দীপের পাশে, সন্দীপের পুরো ফ্যামিলির পাশে আমরা আছি। যদি বাবা গিয়ে মায়ের কাছে দেখে আসে, তাহলে মাও এসে বাচ্চাকে তার শ্বশুরবাড়ি দেখে যাক, দেখে যাক। কারণ দেখো মেয়ে বাচ্চাটা দীর্ঘ সময় ঠাম্মা, দাদু আর বাবার কাছে থেকেই মানুষ হয়েছে, আর ওদের ওই পরিবেশটা নিশ্চয়ই বাচ্চাটার সুইটেবল পরিবেশ নয়। তার মধ্যে বাচ্চাটা পড়াশোনা করছে, আর স্কুল একটা ডেলি রুটিনের সঙ্গে একটা বাচ্চাটা একটা সেট হয়ে গেছে, সেই জায়গায় বাচ্চাকে নিয়ে গিয়ে একটা অন্য রুটিনে ফেলা আমার মনে হয় ঠিক হবে না। আমার মনে হওয়াতে তো নিশ্চয়ই সমাজ চলবে না, আইন আইনের মতো চলবে, কোর্ট কোর্টের মতো রায় দেবে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, উইমেন উইমেন রাইটস কি human rights, sorry human rights যেটা আছে সেটা তার, সেও তার মতন কাজ করবে, চাইল্ড কমিশন আছে সেও সে তার মতো কাজ করবে। অনেক অনেক দিকের অনেক দিকের ব্যাপার স্যাপার আছে, এটা ছোটোখাটো ব্যাপার না। তবে এবার লড়াইটা যদি হয় সত্যিকার, যেহেতু কৃষাণুকে নিয়ে লড়াই, সন্দীপ এত সহজে হার মানার ছেলে নয়, হার মানবে না। ও হয়তো ভিউজ কামানোর জন্যে এমন কিছু বলে না বা এমন কিছু তোমাদের কাছে সানসানি বলে নিয়ে এসে অন্য কিছু ঠেলে দেয় না। দেখো ও তো এখন গুঁতোই পড়ে, ঠেলায় পড়ে বিড়াল গাছে ওঠে না। ও ভেবেছিল বলবো এক আর ভিডিও দেবো এক, ও হয়ে যাবে তালে গোলে তালে গোলে পিরিত করো না, তো তালে গোলে মেরে দিয়েছে। দেখো একই দিনে দুটো ভিউজ নিয়ে নিল, এবার তালে গোলে তালে করে মেরে দিল। এইবার মানে গালাগালির হাত থেকে বাঁচার জন্যে এই ব্লগটা দিল।
এখানে গালাগালি, যে হারে গালাগালি দিচ্ছিল রে বাবা, বাপরে বাপ, ও হজম করছিল কি করে মানে রাম জানে, মানে আমাদের অযোধ্যার রামচন্দ্র জানে যে ও কিভাবে এই ঝাঁটা জুতো লাথি কিল ঘুষি চর সহ্য করছিল। তার জন্যে বাঁচার জন্য তড়িঘড়ি করে সাত মিনিটের এই ভিডিও, যে না যাক বাবা বাঁচি একটু। অভিনয় আর কত করবে হে, অভিনয় আর কত করবে? লজ্জা করো, শরম করো, শরম। কেউ দেখুক না দেখুক, ওপরওয়ালা বসে আছে, ওপরওয়ালা দেখছে। এটাও কোনো ইনফরমেটিভ ভিডিও নয়, এখানে তুমি কোনো ইনফরমেশান দিলে না বা এমন কিছু হলো না। এখানে তুমি কিছু বললে বাঁচার জন্যে একটা বানানো গল্প বললে। হ্যাঁ, আইনি পদক্ষেপ নিচ্ছ, হ্যান করছো ত্যান করছো, তো এগুলো এগুলো তো তুমি করছো, এটা তো আমাদের জানা কথা। তুমি তো কিছু করবে, বাচ্চাকে নিতে গেলে তো আইনি পদক্ষেপ নিতে হবে, সোশ্যাল ওয়ার্কার দাদার হেল্প নিতে হবে, এগুলো তো আমরা জানা কথা। কিন্তু তুমি বলে একটা দারুণ তথ্য উঠে আসবে। কি তথ্য? যে তোমাকে পেছন থেকে কেউ হেল্প করছে এবং তারা বহু দিন ধরে তোমায় হেল্প করছে। কারা তারা? কারা যারা পেছন থেকে তোমায় হেল্প করছে? যারা সন্দীপের এত ক্ষতি চায় আর তোমাকে হেল্প করছে, যেখানে দেখছে মানে তার অভিসন্ধিটা কত খারাপ, যে যেখানে দেখছে ছেলেটা তার বাবা ঠাম্মি দাদুর কাছে সুন্দরভাবে মানুষ হচ্ছে, সেখান থেকে ছেলেটাকে নিয়ে এসে তুমি নোংরামি করছো, তোমার কাছে দেওয়ার জন্যে তারা পেছন থেকে হেল্প করছে। তারা কারা? কারা তারা? তাদের অ্যাকচুয়ালি ইচ্ছাটা কি? ইচ্ছাটা কি কৃষাণু মানে রিভেঞ্জ নেওয়ার জন্য কি মেন ইচ্ছা কৃষাণুর ভবিষ্যৎটা নষ্ট করে দেয়া, ওই ফুলের মতো শিশুটার জীবনটাকে চটকে দেয়া? ওই ছোট্ট একটা ফুল, যে ফুলটা একটা সুন্দর মানে সুন্দর পরিবেশে রয়েছে, সেই পরিবেশ থেকে তুলে নিয়ে এসে একটা জঘন্য নরকের কীটের জায়গায় নিয়ে আসা, একটু তোমরা ভাবো। এই দুটো দিন করে ও সপ্তাহে দু তিন দিন করে ওর প্রেমিকের কাছে যাবে, সেই দু তিন দিন ক্যামেরা অফ। তাছাড়াও এখন বাচ্চাকে ক্যামেরাতে না দেখানোই ভালো। ক্যামেরা এই বাচ্চাটাকে রেখে ও যখন যাবে, ওর দিদা মামা মামির কাছে রেখে গেল, হতেই পারে দিদা ঘুমাচ্ছে, মামা মাম্মির কাছে খাবার চাইলো, মামি বললো একটু পরে দিচ্ছি, সেখানে বাচ্চাটা না খেয়ে ঘুমিয়েই গেল। এরা যা লুডো খেলে, এরা যে এদের যা নেশা, এরা যা নোংরা, বাচ্চাটাকে কতটা যত্ন করবে? এদের যা পরিবেশ। ঠাম্মি আজকে আইসক্রিম খাওয়ার পর প্যাকেটটাকে দেখেছ কিরম ইঙ্গিত করছিল? নিশ্চয়ই তোমরা দেখবে আজকে দুপুরে যে আইসক্রিম কিনে আইসক্রিম দিয়েছিল, সেই প্যাকেটটা নিয়ে এই যে খাড়া হয়ে গেছে প্যাকেট সোজা, এই যে এই দেখো এই দেখো প্যাকেট, একটা প্যাকেটকে নিয়ে কত নোংরামি করছিল। আমি এটা বলতে ভুলে গেছি, আমার এক বোন আমাকে কমেন্ট বক্সে লিখে বলেছে, সীমাদি তুমি কি এটা খেয়াল করেছিলে? সব খেয়াল করেছি। আমি কিন্তু এখন অন্য ভিডিও করতাম, কিন্তু আমি এখন অন্য ভিডিও করলাম কেন? এই ভিডিওটা জরুরি ছিল। এটা ইনফরমেটিভ ভিডিও, এটা কি ইনফরমেশান দিলে তুমি?
কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো এই ভিডিও থেকে, কি গুরুত্বপূর্ণ তথ্য। তুমি তো আগেই বলে রেখেছো তুমি তোমার বাচ্চাকে নেবে, তুমি বাচ্চাকে নিয়ে আসো, কিভাবে নেবে, কি করে, আমরাও তো দেখতে চাই যে সত্যি আইন কতটা আন্ধা কানুন হ্যাঁ, কিতনা আন্ধা হতা হ্যায় কানুন, যে একটা মা আর সাত আট মাস তার প্রেমিকের সঙ্গে, মানে আট মাসে প্রায় ন মাস পড়ে যাচ্ছে প্রেমিকের সঙ্গে রোমান্স করার পর এতদিন পর বাচ্চার কথা মনে পড়েছে, আর এতদিন বাচ্চাটা বাঁচলো কি মরলো, কি খেলো, কি অসুস্থ হলো, কি পাতলা পায়খানা হলো, কি জ্বর হলো, কি নাক দিয়ে প্যাটা পড়লো, কি যা হলো হলো, এতদিনে মায়ের খোঁজ নেই। হঠাৎ ন মাস পর সে বাচ্চাকে ওরা ফুলের মতো যত্ন করে রেখে দিল, ওখান থেকে ছোঁ মেরে নিয়ে চলে এলো। এটা তো আমরাও দেখতে চাই যে কিভাবে কোন আইন মোতাবিক এই কাজটা হয়। সত্যিকারে আমরাও তাহলে মানে ভাববো, আমরা আর কিছুর উপরে বিশ্বাসই রাখবো না, না ভগবানের ওপর, না আইনের ওপর, না মনুষ্যত্বের ওপর, আমরা কিছুর উপর বিশ্বাস রাখবো না। যদি যখন আমরা দেখব যে হ্যাঁ সত্যি তুমি পেরেছো, ইউটিউবটাকেই বন্ধ করে দেবো, মানুষকে ভালোবাসায় ছেড়ে দেবো। যেদিন দেখবো সত্যি কৃষু সত্যিকারেরই গেছে, সব কিছু সব কিছু তছনছ হয়ে যাবে, তিনটে মানুষ শেষ হয়ে যাবে। এই একটা মানুষের হিংসা, একটা মানুষের রিভেঞ্জ নেওয়ার জন্য তিনখানা মানুষ শেষ হয়ে যাবে। আজকে তিনখানা মানুষই বেঁচে আছে ওই একটা ছোট্ট ফুলের মতন বাচ্চার দিকে তাকিয়ে। এত মান সম্মান, এত নোংরা, কে তোমায় পিছন থেকে হেল্প করে? তার কি, তার মেনলি কি ষড়যন্ত্র যে সন্দীপকে শেষ করে দেয়া? সন্দীপের প্রতি তার এত কিসের হিংসা যে সন্দীপকে শেষ করার জন্য, কৃষাণুর ভবিষ্যৎটাকে শেষ করার জন্য সে এগিয়ে গেছে? কে সে? এটুকু জানার ভীষণ ইচ্ছা। পেছন থেকে কারা এতটা হেল্প করছে, কারা? আজকেও সাতটা সাড়ে সাতটার সময় ফোন করে, তখনও ও ঠাম্মির দোদো খাচ্ছে। আমি বলছি কি করছে? বলছে ওই তোমার সঙ্গে একটু যেই ফোনে কথা বলছি অমনি একটা বাচ্চাকে, দুধ খাওয়া বাচ্চাকে ফেলে রেখে এসে তুমি ফুর্তি মারার পর এখন তোমার মনে হচ্ছে সে বাচ্চাটাকে দরকার। আর এই সেই শুকনো মামগুলো কন্টিনিউ টেনে টেনে যে মানুষটার সত্যিকারেরই কি আছে, সারাদিন কুকুরের মতো খাটে সারাদিন, তারপরে রাতে যখনই সেই মাম দুটো সারাক্ষণ মুখের মধ্যে দিয়ে রাখে।
এই মানুষগুলোর চোখের জলে প্রত্যেকটা মুহূর্তের দাম দিতে হবে, ধূলিসাৎ হয়ে যাবে তুমি আর তোমার ফ্যামিলি। এবং যারা সত্যিকারেরই সন্দীপকে এত হিংসা করে, এত হিংসা, যারা একবার ভালোবাসবে তারা কখনোই কৃষাণুকে ভুলতে পারবে না। আর তুমি এত নিষ্ঠুর মা, ন মাস ধরে তুমি ভুলে থেকে এখন তোমার শুধু বাবা ডিভোর্স দেয়নি কেন সেই কারণে আজকে বাবার কাছ থেকে বাচ্চা কেড়ে নিচ্ছ। তুমি কতটা হিংস্র! তোমার মনের ভিতরে বিবেক আছে, মন আছে, কষ্ট আছে। প্রথম দিন কেন নিয়ে এলে না? পরের দিনও তো থানায় দিতে গেল, সেদিন কেন নিলে না? কে তোমাকে মা থেকে বাচ্চা দূরে রেখেছিল? এখন মনে পড়েছে? সমস্ত ভ্যালেন্টাইন্স ডে টে সব কাটিয়ে মন ভরে যাওয়ার পর এখন মনে হচ্ছে না একে নিয়ে আসি, তার থেকেও বড় একে শাস্তি দিতে গেলে একে নিয়ে আসতেই হবে। হাই লাগবে প্রচুর মা, আমি প্রত্যেকটা মাকে রিকোয়েস্ট করব, কৃষাণুর মাথায় তোমাদের আশীর্বাদে হাত রাখো। প্রত্যেকে মেল করবে, প্রত্যেকে মেল করবে, এবং কোথায় মেল করবে, কিভাবে মেল করবে অবশ্যই কালকে ভিডিও আসবে, আমরা দেখব। প্রত্যেককে বলবো সেদিন নিয়ে যেতে। আজকে এত নকশা, এত ঘটা, এত ভিউজ, এত ইনকাম, এত কথায় গন্ডায় গন্ডায় মিথ্যে কথা, গন্ডায় গন্ডায় ইয়ে করতে হতো না। সেদিন নিয়ে যেতে, যা হতো হতো, ওরা পাথর বুকে রেখে দিত। হয়তো পাথর বুকে রাখা শুরুও করে দিয়েছে, জানি না কি হচ্ছে, কি হবে। তবে সন্দীপ যে লড়বে, এটা আমার সন্দীপের প্রতি হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। ও বসে থাকার ছেলে নয়, বসে থাকবে না। আর যতক্ষণ পারবো, সন্দীপ যদি কোনো সময় আমাকে কোনো কিছুর জন্য হেল্প করার কথা বলে, আমি সাথে সাথে ওর পাশে আছি। আরেকটা কথা বলবো, সঙ্গীতা দিদিভাইকে আমি বলবো, কোনো আলতু ফালতু কারোর সাথে তুমি দয়া করে কথা বলবে না, বলবে না। কারণ তোমাকে সে ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে ইনকাম, মূল উদ্দেশ্য। এতদিন যাবৎ এমন এমনভাবে এই মা ছেলে আর এই বাচ্চাটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, সে আজকে তোমার সাথে কথা বলতে চাইছে। আমি তোমাকে বলবো, তুমি এদের মাঝখানে আসবেই না। তুমি এই অন্তপক্ষে কৃষাণুকে কৃষাণুর বাবার কাছ থেকে তুমি আলাদা করবে না। সঙ্গীতা দিদিভাই, যদি তুমি আমার এই ভিডিওটা দেখো, যে তোমাকে ডেকেছে বা যে তোমার সঙ্গে দেখা করতে চায়, কথা বলতে চায়, তার নামে ঝুড়ি ঝুড়ি কেস। কারণ সে প্রত্যেকটা ব্লগারকে এত এত কটু কথা বলে যে তারা নিতে না পারে প্রত্যেকটা মানুষ। আজকে এপি ব্লগসকে দেখো, আজকে এম এস ফ্যামিলিকে দেখো, আজকে এই মাই সিম্পল লাইফকে দেখো, একটা ন্যাংরা মানুষ, ন্যাংরা, তার বাচ্চা কী করে জন্মেছে দিনের পর দিন কোশ্চেন করেছে। এ করে সহানুভূতির কথা। ও যেন এমনভাবে কথা বলে, ও মনে হয় পাঁচ বছর ওদের বাড়িতে থেকে এসেছে, কখন কখন গামলার সাথে কখন কখন কী কীভাবে অত্যাচার হয়েছে ও মনে হয় চাক্ষুষ দেখে এসেছে। ও এমন করে ভিডিও করে যেন মানে যখন ছাদ থেকে সন্দীপ ধাক্কা মেরে ফেলে দেবে বলছিল, তখন ওই পাশটায় ও দাঁড়িয়েছিল। যখন মনে হচ্ছিল সন্দীপের মা বলছিল ওড়না দিয়ে দে ঝুলিয়ে দে জ্বালিয়ে, তখন মনে হয় ও ওই পাশে দাঁড়িয়েছিল। ওর বরের সাথে এক বছর শারীরিক সম্পর্ক কি করেছে কি করেনি সেটা ও এমন করে ভিডিও করে মনে হয় ও ওই পরিবারের মধ্যে ছিল, যে কখন কখন সন্দীপ ওর বউয়ের সাথে শুয়েছে আর কখন কখন শোয়নি, ও সব ডায়েরিতে নোট করে রেখেছে। তাই প্লিজ, হ্যাঁ তুমি এটা করতে পারো, তুমি সন্দীপের সাথে কথা বলো, তুমি সন্দীপের ওয়াইফের সাথে কথা বলো, যা এক্স ওয়াইফ এর সাথে কথা বলো, তুমি ওদের সাথে পার্সোনাল কথা বলো যদি তোমার মনে হয়, কিন্তু কোনো আর অন্য কোনো ক্রিয়েটারের সাথে তুমি কথা বলো না। এটা আমার রিকোয়েস্ট তোমার কাছে হাত জোর করে, কারণ আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, অন্তপক্ষে তুমি বুঝবে যে কেন বলছি। কারণ ভীষণ নোংরা, ও শুধু তোমার সঙ্গে কথা বলতে একটা কারণেই চাইছে, তোমার ভয়েসগুলো রেকর্ড করে ও পাবলিকের কাছে শোনাতে চাইছে, আর না হলে এমন ভাব দেখাতে চাইছে যে তোমার সাথে ও কথা বলে বিশাল কিছু করে ফেলেছে। ও প্রত্যেকটা মানুষকে এরকমভাবেই ব্যবহার করে। ও একটা ফ্যামিলি, একটা মেয়েকে সে তার প্রেমিকের সঙ্গে প্রেম করতে, পরকীয়া করতেও হেল্প করেছে। সে একটা ফ্ল্যাটে রুম ভাড়া নিয়ে সেই ঘরের মধ্যে ও দশ বছরের ছোট একটা ছেলের সাথে সেই মেয়েটাকে শুতেও সাহায্য করেছে, আর পাশের ঘরে বসেও পাহারা দিয়েছে। এবং সেই মেয়েটা যখন পরবর্তীতে ভুল বুঝে সে তার স্বামীর কাছে ফিরে গেছে, তখন তাদের পুরনো কল রেকর্ডগুলো দিনের পর দিন শুনিয়ে ওদের সংসার ভাঙার চেষ্টা করেছে। ও এতটা খারাপ, এতটুকু বলে রাখলাম, বাদ বাকিটা ফোনে বলবো তোমার সাথে। ভিডিওটা এতটুকুই রাখলাম।
আমরা সন্দীপের ভিডিওর অপেক্ষায় থাকবো, নিশ্চয়ই সন্দীপ আমাদের কিছু ইনফরমেশান দেবে।